একটা বান্ধবী থাকলে আর কি লাগে, একটা বান্ধবী সিটিঙ্গে বান্ধবী আর কুমিল্লার বান্ধবী, নোয়াখালীর বান্ধবী আর কি মিলি গেলে আর কি লাগে। আমি এসে সিট এক নোয়াখালীর আর আর বান্ধবী এসে সিটিং, তা আমরা দেখতে বাইরে যাই, হেতে আত্মারে যাই, আনারা চাইতেন আনা বাইরে আত্মারে যাই। তাই বাইরে নিচে যে গেছি কি নিচে যাই আর বান্ধবী দেন হাঁসের বাসার থাকে, তাই আর বান্ধবীর অপেক্ষা করছি। অপেক্ষা করতে করতে অনেকক্ষণ অপেক্ষা করতে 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 ওই বান্ধবীটা নামিয়ে আসে, ওই দিয়া দাঁড়ান এরা দাঁড়েন নিয়ে কেন কই আনছে। তো ওই আর বান্ধবী চলে গেছে। আর বান্ধবী আই একা খালি মোবাইল চালা, খালি মোবাইল চালা। তো মোবাইল চালাতে না কত ব্লগ ভিডিও করি আনে করে দিয়ে আইতাম বলি আনাদের বাইরে বাড়ি। আমি যদি ব্লগ ভিডিও না করি আনেরা দেখবেন নিয়ে যে বাইরে বাইরে সে ব্লগ করেন আনেরা দেখ করেন ঠিক না। তো আর আই এখন কোথা আর বান্ধবী এখন ফেস চালায়, তো আর বান্ধবী আর ভিডিও করে, আই আর বান্ধবীর ভিডিও করি, দোনোকা দোনোকার ভিডিও করি এর লাগছে। করতে করতে তো আর বান্ধবীর কাছে আর মোবাইল আন আসছিল, মোবাইল আন থনে আর বান্ধবী মা সাইডে নিজের ভিডিও কতক্ষণ করে রাখছে, তো বালাই এসে ভিডিও নাই আনে করে দিয়ে লাগছে সান কি কি কল লাগছে আচ্ছা কি কিন্তু আনে করে শুনাইতে পারি না আরে শুনাবো। তো এবার আনা আরেকখানে যাই লাগছে, আরেকখানে কোনো আনা মার্কেটে যাই লাগছে, কিনলে যাই আর কেউ শপিং করতে আমার গোত্তায় কোকাটে আইলে মার্কেটে যাইতে মনে করে, কোথায় আইটেম যেতে মনে করে, আর দোনো একটা আইটেম বাইরে যায় দোনো মার্কেটে যায় ঘুরি ঘুরি আই আর। তো মার্কেটে গেছি রে মা জিনিস কিন্তু কত সুন্দর লাগে লাগছে, আর তো একদিন কিনে নিতে মনে কর, কিন্তু টেয়া নাই, জামাই বেটা টেয়া দেয় না, কিচ্ছু করার নাই, জামাই বেটা টেয়া দেয় না, জামাই বেটা দেয়া একেবারে কিপটে। তো তাও ডেলি ডেলি একশো কাটে আনতে আমার হকেট তো মারি মারি লই, তো এই একশো কাটে জমাই এক সপ্তাহ দ্বিগুণ জমে, এবার এইগুন দিয়ে আনা মার্কেট করতাম, যাই মার্কেট করি যাই। আর টুকিটাকি নকরি করে আনা হচ্ছে মধ্যবিত্ত টুকিটাকি কিনতে পারে নাকি বড় লোক নিয়ে অনেকের মতো যে বেশি বেশি কিনে মতো আঙ্গতে যে তোরটা কম টেয়া আছে তা কম টেয়ার মধ্যে যে দু সারি এতে আরি আরি। তো আনারা আর কথা কিন কিচ্ছা লাগে, আর কথা কিন ইচ্ছে মতো ইচ্ছা লাগে, রান্না করতে ভালো লাগলে লাগে না লাগলে না আনা করে দেয়াই লাগে। দেখছি নি এত কত কিছু সুন্দর লাগে লাগছে, সাইয়ের লাগছে আর ভিডিও করি লাগছে আনা করে দেয়। ও মা এখান দিয়ে আমি বাই দিলাম এখান দেড়শো টাকা করে, ও মা হরে এখান তিনশো তিরিশ টাকা করে আমি কি করে মই এবার থুই চলে গেছি। আর শপিং বোর্ড লই এবার কত শখ ছিল আর লই না, তো এটাই এন লই চলে গেছি, এটাই এনের দাম আছিল দুইশো টাকা, তো আনলাই ঠিক আছে দুইশো টাকা, দুইশো টাকা দিয়ে লইলে আর কি হবে। আমার গেলা শিখে দেখছেন নি কি সুন্দর, বাট এগুলো তো আরো সুন্দর, দেখছেন নি কত সুন্দর লাগে, রান্না করে দেয়াই লাগে, ফ্রিতে মার্কেটিং দিয়ে গেলে কি সুন্দর লাগে লাগে রান্না করে দেয়া লাগে, এত সুন্দর সুন্দর ভিডিও করি লাগে। তো এনারা লাইক কমেন্ট করতেন না, এনারা চাইতেন না, এনারা কিপটে অনেক কষ্ট লাগে আর ভিডিও কিন চাইতে, তাতে আর কি এনে করলে ভিডিও করছি কষ্ট করি এনে করে দেয়া মনে এনে করে না দেয়া এলে কেন হবে, ভিডিও কেন চাইবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাইলে না এনে করলে সুন্দর সুন্দর কথা দিয়ে সুন্দর সুন্দর ভিডিও করব। দেখছেন নি কত সুন্দর সুন্দর পাইপ এগুলো আসে, এত টেয়া নাই গো আফারা ভাইয়েরা, এত টেয়া থাকলে বেগিন কিনিয়ে লাইতাম না, এত টেয়া নাই এটা কিনিয়েন না।